আমার আজকের কবিতা অনন্য রবীন্দ্রনাথ। লিখেছি আমি নিজেই। কবিতা অনন্য রবীন্দ্রনাথ। প্রভাত অম্বর মাঝে ভাতিছে অরুণ কিরণ, ফুলে ফুলে লাগলো দোলা উতল সমীরণ। ধ্বনিল মধুর আহ্বান গীতি বিশ্ব অঙ্গনে, আজি নব আনন্দ বিরাজে তোমার শুভ জন্মদিনে। স্তোত্র পাঠে সুরে ছন্দে শঙ্খধ্বনি রবে, মহোৎসবের কোলাহল প্রকাশিছে দিকে দিগন্তরে। সত্যের কঠিন বক্ষপটে প্রেমকে আশ্রয় করে সৌন্দর্যকে বরণ করলে অন্তরেরই সুধারসে। ভুবন জোড়া পথিক তুমি, ভবনে ভবনে দাঁড়ায় অতিথি, অন্তর লোকের দৃষ্টি মেলি চাক্ষুষ করলে তুমি সাম্রাজ্যবাদ, কাপুরুষের হৃদয়হীনতা, সেই সঙ্গে মানব জাতির দীনতা, ক্লেশ, লজ্জা। ধর্মকারার প্রাচীর খান খান করে মনুষ্যত্বকে উড্ডীন করলে দার্শনিক চেতনার আদর্শ লোকে। তপবনের সাধক হয়ে বনবীথিকার ছায়া ঘেরা তলে মানবিকতার পাঠ শেখালে অরুণ পথের আলোক শিশুদের। প্রজাহিতৈষী দরদি প্রাণে শ্রীনিকেতন গড়ে দিলে। অরূপ প্রকৃতির আনন্দ স্রোতে বিহ্বল চিত্ত তোমার হৃদয় ময়ূরের মতো উঠল নেচে। আবার পৃথিবী জোড়া হিংস্রতার উন্মত্ত কুটিল রূপ বাংলার মানুষের বিড়ম্বিত কণ্ঠস্বরে হেথা নয়, হেথা নয়, অন্য কোথাও অন্য কোনোখানে তোমার ব্যথিত হৃদয়কে প্লাবিত করে নয়ন জলে ভাসালে। সেই তুমি আবার গীতাঞ্জলির গীত মালিকায় নোবেল রত্নহার ছিনিয়ে এনে বাঙালির কণ্ঠে পরিয়ে দিলে। হে প্রণম্য কবি, বৈশাখের খরদীপ্ত অগ্নিতে জন্মে জীবন প্রবাহের দুঃসহ গ্লানি অপমানে দগ্ধ হয়ে বিদায়ের শেষ ক্ষণে অনাবিল শান্তিতে শ্রাবণের ধারায় সিক্ত হলে। হে কবিবর, কবিশ্রেষ্ঠ, প্রণাম তোমারে প্রণাম। কবিবর তোমারে প্রণাম, প্রণাম তোমারে প্রণাম। নমস্কার।